আসসালামু আলাইকুম গাইস, আইজ ঘুমিয়ে লইছি কদু। এখন এই কদু আগে আনার আগে কদু পাড়া লাগবে। প্রথমে মোরা কদু পারমু, কিন্তু হের আগে এখন কথা কইলই আম্মেগো ভাষায় কদুরে কি কন হেডা মোরে কমেন্টে জানাই দিবেন। এখন লন কদু পারতে যাই। দেখতে পাইতেছেন মগো খ্যাটটা কত সুন্দর গাইস। এখন মোরা কদুডারে পাড়ি দিলাম। ওই দেখতে পাইতেছেন বড় একখান কদু ঝুলতাছে, হ্যার পাশে কিন্তু ছোট্ট একখান কদু আছে, ওই দেখেন, ওই দেখতে পাইতেছেন ছোট্ট একখান কদু। এবার মোরা বড় কদুডারে পাড়ি দিলাম, ঠাস করে দেখছেন কদুটা পড়ে গেছে। এখন মোরা কদুডারে লইয়া বাইরে যাইতেছি। <clears throat> দেখতেই পাইতেছেন গাইস কত সুন্দর একখান কদু হইছে। এমন কদুটারে কত বড়। এখন এইটার যদি রেসিপি দেখতে চান তাহলে আহেন মোর লাগে। প্রথমে এখন মোরা যাবো বাড়ি। এখন দেখতে পাইতেছেন মগো রান্নাঘরে চলে আইছি। এখন মোরা কদুডারে ধোয়া কাটা রান্না বাড়ার কাজ শুরু হইতে দেবো। প্রথমে মোরা এখন কদুডারে ভালো পানি দিয়ে ধুইয়ে লমু। ভালো পানি দিয়ে ধোয়ার আগে বালতির দিয়ে মোরা পানি বাইর হয়ে লমু। এখন একটা বালতিতে মোরা মগ দিয়ে পানি লই লইছি। এখন মোরা কদুরে ভালো করে ধুই লইতেছি। দেখতেই পাইতেছেন ডুললে ডুললে ধুইবেন, কারণ কদুর মধ্যে কত কিছু থাকতে পারে, জীবাণু থাকতে পারে। সেইতে মোরা কদুটারে ধুইয়ে লইছি ভালো করে। এবার দেখতেই পাইতেছেন সুন্দর করে ধুইতে আসি। এখন শ্রেণীর মধ্যে যে পানিটা রইছে সেই পানিটারে এখন হালাই দিম। পানিটারে হালাই দিলাম, ওকে সাইডে একখান বেড় আছে, সেই বেড়ের মধ্যে হালাই দিছি পানিটারে। এখন মোরা কদুডারে আবার ওই শ্রেণীর মধ্যে রাখছি। এখন কদুডারে মগো ছুরিটা ছিলে। এখন মোরা একটা বডির দিয়ে কাটতে লমু কদুডারে। কত সুন্দর করে কাটতাছি দেখতে আসেন। আর একখান কথা জানাই লই আম্মেগো, আম্মেরা কি কি পরের ভিডিওতে দেখতে চান হেয়ে মোরে কমেন্টে জানাই দিবেন। কোন রান্না দেখতে চান কমেন্টে জানাই দিয়েন। মোগো বরিশালের মানুষ, মোরা সব রাঁধতে পারি আর মোরা সব রান্ধেও দেখামু। দেখতে আছেন মোর কদুগুলো কিন্তু কাটা শেষ হয়ে যাইতেছে, দেখতেই পাইতেছেন। এখন একটা দুই কদুর বড় বড় ই আছে, সেই কাটতে লইতেছি। আমরা আমাকে সাইজ মতো কাটবেন, মুই মোর সাইজ মতো ছোটো ছোটো হরিয়ে কাটতেছি। সুন্দর করে কাটবেন, দেখতেই আছেন কত সুন্দর করে কাটতে আসি। দেখতে চান গাইস মুই কি কি হরি। মগো কদু কিন্তু কাটা শেষ, এই দেখেন মোরা কদুরের কাটা শেষ। এখন মগো কাম হয়েছে যে ইয়া পেঁয়াজ মরিচ কাটা। এই যে এখানে লই লইছি মুই পেঁয়াজ, পেঁয়াজের ছোড়াটা মুই ছিলে লইছি, আমরাও ছিলে লইবেন, সেটা আর দেখাইতে নেই ভিডিওতে। পেঁয়াজটারে দেখেন কুচি কুচি হরে লমু, এই দেখেন কুচু কুচি কুচি হরে লইতেছি পেঁয়াজটারে। পেঁয়াজ আর মরিচও কিন্তু কুচি কুচি হরমু ওরা। পেঁয়াজটারে আগে কুচি কুচি হরে লই, আপনারা পেঁয়াজটারে কুচি কুচি হরবেন সুন্দর করে। এখন মোরা মরিচ কুচি কুচি হরমু। মোরা আটটো নয়টা নাহান মরিচ লইছি। এখন মরিচটারে এককালে মাঝখান দেখান ফালি দিয়ে লইবেন সুন্দর হরে। দেখতেই পাইতেছেন কত সুন্দর করে ফালি দিমু।
এই দেখেন ফালি দিয়ে লইবেন সুন্দর মাঝখান দিয়ে মাঝখান দিয়ে ফালি দেবেন। এখন মোরা এখন মোরা জাল জ্বালাইলাম, মগো কাম হইছে যে এখন জাল জ্বালাই না। এখন মোরা বাইল লই লইছি, এখন এদিকে মোরা জাল জ্বালামু। দেখতে দেখেন মুই কি কি হরি। এখন মোরা একটা ম্যাচ বা ম্যাচ বা একটা গ্যাস লাইট লই লইছি। এখন এক দিয়ে মোরা বাইলে আগুন ধরাইলাম। দেখেন জাল জ্বালাই লই, ভালো করে জাল জ্বালাইবেন। মোর কিন্তু জাল জ্বালানো শেষ। এখন মোরা এর মধ্যে ঢেলে দিব তেল। এই দেখেন আমেরা আমাকে পরিমাণ মতো তেল ঢেলে দেবেন, অল্প কিছু তেল ঢেলে লইছি। তেলটা একটু গরম হইলেই এর মধ্যে দিয়ে দেবেন পেঁয়াজ আর কাঁচামরিচ। পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দেবেন তেলটা একটু গরম হইলেই। তেলটা গরম হয়ে গেছে, মুই এখন দিয়ে লইছি পেঁয়াজ আর কাঁচামরিচ। দিয়ে একটু খুন্তিতে ঘোরাঘুরি ঘোরাঘুরি হরতে থাকবেন যতক্ষণ না পর্যন্ত একটু লাল লাল কালার হইতেছে, মুই ততক্ষণ পর্যন্ত ঘোরাঘুরি হরমু। ঘোরাঘুরি হরতে হরতে হেপর একটু পানি দিয়ে দেবেন। যে পর্যায়ে দেখবেন যে ঘোরাঘুরি হরছেন সুন্দর লাল লাল হয়ে গেছে, সেই পর্যায়ে দিয়ে দেবেন। এবার মোরা দিয়ে দিতেছি নুন, আর এই পাশে দিয়ে দিতেছি হলুদ আর মরিচ। কারণ হেইয়াও আম্মেকে পরিমাণ মতো দিয়ে কিনলো, কেউ বেশি ঝাল খায় কেউ কম ঝাল খায়, হ্যাঁ আম্মেকে অনুযায়ী দেবে না আম্মেরা, মোর অনুযায়ী মুই লবণ মরিচ হলুদ দিয়ে লইছি। এখন মোরা দিয়ে দিমু কদুডারে, মগো কিন্তু ওই যে ওই মা ঝোলের কিমাটা হয়ে গেছে। এখন মোরা দিয়ে দিমু কদুডারে, সব কদুহানি মোরা দিয়ে দিতেছি। এবার ঢাকনা দিয়ে চাপিয়ে দিমু। এখন কিছুক্ষণ ওয়েট করা লাগবে। এখন মোরা কদুডারে উড়াইলমু, দেখেন উড়াইতেছি। দেখেন মগো কদু কিন্তু ওইয়ে গেছে প্রায়। চিনি দিলে কিন্তু গাইস অনেক মজা হয় এই ইটা, আপনারা চিনি দিয়ে দেখতে পারেন লাউর মধ্যে চিনি দিলে অনেক মজা হয় গাইস, দেখেন একটু চিনি দিয়ে খাইয়া। এখন আবার একটু ঘোরাঘুরি ঘোরাঘুরি হরমু, ঘোরাঘুরি হরিয়ে লইবেন। দেখেন যেন চিনিটা সব ওই কদুর মধ্যে মিলে যায়, সেইটি মনে হয় একটু বেশি গোড়াগুড়ি গোড়াগুড়ি হরতে আসি। এই দেখেন কত সুন্দর করে গোড়াগুড়ি হরতে আসি, আমরা মনে হন গোড়াগুড়ি হরবেন। দেখতেছেন গোড়াগুড়ি হরতাছি। এবার গোড়াগুড়ি হওয়ার শেষ। এবার কিছুক্ষণ অমন ঢাকনা ছাড়াই থাকবে। ওই যে জিরের গুঁড়া আছে না, সেইটা দিয়ে দিমু, হলে একটু সুন্দর একখান সুবাস হয়। এখন মোরা একটা কলা পাতার মধ্যে উড়াইয়ে এখন দেখমু টেস্ট করি যে কেমন হয়েছে। গাইস টেস্ট করে দেখমু লন। হুম গাইস খুব মজা হয়েছে। এমন নতুন নতুন ভিডিও পাইতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।